আসসালামু আলাইকুম। এখানে মাছ ধরার উৎসব চলছে। গ্রামের পুকুর সেচ দেওয়ার পরে সবাই একসাথে মাছ ধরে, এটিকে উৎসবে পরিণত করে। আসলে বাংলাদেশের এখনো গ্রামগঞ্জে যেই পুকুরগুলো আছে সেগুলোর মালিকানা বেশ কয়েকটি পরিবার থাকে, সবাই মিলে একসাথে মাছ ধরে, এটিকে একটা উৎসবে পরিণত করে। গ্রামে পুকুরে সবসময় এভাবে মাছ ধরা হয়। এটি আসলে একটি উৎসব। গ্রামের পুকুরগুলো সাধারণত বেশ কয়েকটি পরিবার, অর্থাৎ কয়েকটি পরিবারে একটি পুকুর থাকে, যেই পুকুরে সবাই একসাথে মাছ ধরে। বিশেষ করে যখন এই পুকুরটি সেচ দেওয়া হয় তখনই পরিবারের সব সদস্যরা একসাথে মাছ ধরতে নামে। এ ধরার মধ্যে অনেক আনন্দ আছে। আর পুকুরগুলো যেহেতু বাণিজ্যিকভাবে নয়, অনেক পুকুর আছে যে একেবারে পারিবারিকভাবে মাছ চাষ করা হয়। ন্যাচারাল যে মাছগুলো আছে সেই মাছগুলো এখানে চাষ হয় এবং এখানে বড় হয়। এই মাছগুলো খেতেও অনেক মজা, এই মাছগুলো ধরতেও অনেক আনন্দের ব্যাপার। সবাই মিলে উৎসবে পরিণত করে, সবাই এসে একসাথে মাছ ধরে। যদিও এটি পরিশ্রমের কাজ, তারপরেও আনন্দের কাছে পরিশ্রম কোনো কষ্টই মনে হয় না। বাংলাদেশের প্রতিটি গ্রামেই এমন পুকুর আছে যেখানে মাছ ধরা হয়। এটি বছরের সুনির্দিষ্ট সময় লাগে না, আসলে সেচ দিয়ে যখন পানি ধরা হয় সেটি যে কোনো সময় ধরা হয়। পুকুরে যে মাছগুলো বড় হয়, ন্যাচারাল যে মাছগুলো, এগুলো পুকুরের খাবার খেয়ে বড় হয় এবং এই মাছগুলো বেশ স্বাদও হয়। যদিও এই মাছগুলো আকারে খুব বেশি বড় হয় না, কিন্তু স্বাদ অনেক ভালো। সবচেয়ে বড় কথা হলো একসাথে সবাই মিলে এই মাছগুলো ধরার যে আনন্দ, সেটি আসলে খুব কমই পাওয়া যায়। আসলে আমাদের সামর্থ্য থাকলে এমন পুকুর কেটে পুকুরে মাছ চাষ করা যায়, বাণিজ্যিকভাবেও করা যায়। বাণিজ্যিকভাবে যেটি করা হয় সেটি বাণিজ্যিকভাবে, আর একেবারে পারিবারিকভাবে অর্থাৎ নিজের পুকুরে যেটি চাষ করা হয় সেটির একটি ধরার যেমন মজা আছে, খাবারের মজা আছে এবং এটি নিজেদের চাহিদা মিটিয়ে আশেপাশে অথবা আত্মীয় স্বজনদের মাঝে বিলানো যায়। মাছের যে বাঙালি হচ্ছে মাছে ভাতে বাঙালি, তাই মাছ যেখানেই থাকুক, যে কোনো মাছই থাকুক না কেন, সব মাছই সবাই পছন্দ করে। এই কারণে মাছ ধরার উৎসবটি আসলে বেশ প্রাণবন্ত হয়, বেশ উপভোগ্য হয়। এই ভিডিওটি কুমিল্লা আদর্শ সদর উপজেলার সিমরা গ্রাম থেকে করা। এটি আমাদের গ্রাম, আমাদের পুকুর, যার কারণে আমরা এই পুকুরটি, আমরা তিন পরিবারের এই পুকুরটি, এই পরিবার, এই তিন পরিবারে একসাথে এই পুকুরে মাছ ধরি এবং এই এখানকার সব মাছ আমরা একসাথে ধরে খাই এবং এটি সবার মাঝে বিলিয়েও দেই। সব মিলিয়ে আসলে এই উৎসবগুলো বেশ প্রাণবন্ত। আপনারা ইচ্ছে করলে পুকুর কেটে এভাবে উৎসব করতে পারেন, উৎসব উৎসবে পরিণত করতে পারেন। ভালো থাকবেন সবাই।